নমস্কার সবাইকে একটা খুব অদ্ভুত সময় আজকে লাইভে এলাম ইউজুয়ালি আমি লাইভে আসি না কোনো প্রচারের কর্ম কর্মসূচি ছাড়া ফেসবুক লাইভে আসার সময় সুযোগ কোনোটাই হচ্ছে না কিন্তু আজকে লাইভে আসতে হচ্ছে কারণ আমরা যে এলাকায় বসবাস করি এই বেশিন্দা গ্রাম পঞ্চায়েত থেকে শুরু করি ডুমচুরের বিস্তীর্ণ এলাকা বিগত পাঁচ ছ দিন ধরে তারা জল পাচ্ছে না খাবার জল বেসিক জল চানের জল কিছু পাচ্ছে না আমরা এর আগেও যখন প্রচারে গেছি আমার মনে আছে ডাঙ্গিপাড়ার ভিতরে মহিলারা তারা আমাদের দেখে রেগে উঠেছে তারা বলছেন যে এরকম আমার আমি রোজা রেখেছি সারাদিন ধরে বিকালবেলা ইফতারি করার আগে আমি জল চাইছি কোথাও জল আসছে না আমাকে আমার সিজার হয়েছে চাপা কল বারবার প্রেস করে সেখান থেকে আমাকে জল নিতে হচ্ছে এবং এই জলের কষ্ট একটা ব্যাপক আকার ধারণ করেছে আজকে আমি খবর পেয়েছি আমার বন্ধুরা মিডিয়ার বন্ধুরা খবর দিয়েছেন আমার কমরেডরা রয়েছেন চামরাইল এলাকায় সেখানে বেনারস জুড় তার উপর দাঁড়িয়ে সেখানকার সাধারণ মহিলারা পথ অবরোধ করেছিলেন কারণ সেখানেও এই আমার এলাকার মতোই জল আসছে না মানুষ জল কষ্টে অস্বাভাবিক জল কষ্টে ভুগছে এবং সেখানে যখন ওই এলাকার উপপ্রধানের নেতৃত্বে তৃণমূলের লোকজন আসে তারা এই ব্যাপারটাকে ঠিক করার পরিবর্তে হামলা উজ্জুতি করে মিডিয়ার বন্ধুদের গালিগালাজ করা হয় একজনের ফোন ভেঙে দেওয়া হয়েছে বলে আমি খবর পেয়েছি তাদের কথা হচ্ছে যে মিডিয়ার লোকজন এখানে কি করছে মিডিয়ার লোক কি জল দেবে মিডিয়ার লোক যদি জল দিতে না পারে তাহলে এখানে আসবেন না মানে কি অদ্ভুত কথাবার্তা পঞ্চায়েতে জিতেছেন আপনি আপনি মানুষকে মানুষকে জল ভালো রাখার দায়িত্ব নিয়েছেন মানুষের জলের জলের জন্য জন্য কলের টাকা আসছে সরকারের কাছ থেকে আপনার কাছে অথচ জবাবদেহবি করতে হবে নাকি মিডিয়ার লোকজনকে আর সাধারণ মানুষকে আমরা বলছি যে নেতা মন্ত্রীরা এমএলএ এমপিরা ঘুরে ঘুরে বেড়াচ্ছেন হাত পা ছুড়ে নানা ধরনের কথাবার্তা বলছেন তারা সেই সমস্ত কাজ করার আগে মানুষ একটু জল দিন মানুষকে আপনারা জল দিতে পারেন না মানুষের বেসিক এই গরমের সময় তার নিবারণ করতে পারেন না আপনারা আবার কি করবেন যে মহিলারা ওই চামড়াইলের যে সমস্ত মহিলারা রাস্তায় দাঁড়িয়েছেন রাস্তায় আন্দোলন করেছেন তাদের সবার সঙ্গে আমাদের সংহতি রইল এই এলাকার বিভিন্ন অঞ্চলে আমরা পরিকল্পনা করছি পঞ্চায়েতের সামনে বিক্ষোভ প্রদর্শনের যেহেতু ইলেকশনের ঘোষণা হয়ে সমস্ত জায়গায় একটা পারমিশন নিতে হবে নানা ধরনের কমপ্লেক্সিটি তৈরি হয়েছে তা বাদ দিয়েও আমরা বলছি যে মানুষের যখন তেষ্টা পায় মানুষ যখন তেষ্টার জল পায় না তখন কিন্তু এত কিছু সে আর মাথায় রাখতে পারে না মানুষ জল চাইছেন মানুষ ভালো জীবন চাইছেন তৃণমূলের নেতারা গুন্ডামি বন্ধ করুন তৃণমূলের নেতারা চুরি বন্ধ করুন সাধারণ মানুষের হকের টাকা সাধারণ মানুষের জলের কলের টাকা সাধারণ মানুষের পানীয় জলের টাকা আপনারা একধারে মেরে দেবেন আর তারপর যখন সাধারণ মানুষ জল চাইবেন তাদের হুমকি দেবেন ধমকি দেবেন এদিন কিন্তু বেশি দিন চলবে না আমরা বাম ফ্রন্টের পক্ষ থেকে বামপন্থীদের পক্ষ থেকে সব মানুষকে আহ্বান জানাচ্ছি যেখানে যেখানে এমন হচ্ছে সেখানে প্রতিবাদ প্রতিরোধ গড়ে তোলার জন্য আর তৃণমূলের নেতাদের বলছি বলছি এমপিদের বলছি যারা চোখ রাঙানি দিচ্ছেন যারা উল্টোপাল্টা কথা বলছেন সেগুলো বন্ধ করুন সাধারণ মানুষ সাধারণ নাগরিকের যে পরিষেবা সেই পরিষেবা দিন মিডিয়ার বন্ধুদের সঙ্গে আপনাদের যে অভব্য আচরণ তাদের যে মানুষ না মনে করা যখন তখন তাদেরকে অভাব অসভ্য ভাষায় অসভ্য ভাষায় কথা বলা এগুলো বন্ধ করুন শ্রীরামপুরের মানুষ শ্রীরামপুর লোকসভা কেন্দ্রের সাধারণ মানুষ তারা শান্তিপ্রিয় মানুষ তারা ভালো মানুষ তাদের ভদ্রতাকে তাদের সভ্যতাকে আপনারা আমাদের দুর্বলতা ভাববেন না এইখানের এই যে জলের কষ্ট ইমিডিয়েটলি সেটা কি করে ঠিক করা যায় তার জন্য প্রশাসন তার জন্য যারা পঞ্চায়েতে রয়েছেন তার জন্য এম এমপি তারা সত্তর বসুন এবং যে মায়েরা যে বোনেরা যারা এই জল কষ্টে কষ্ট পাচ্ছেন যন্ত্রণা পাচ্ছেন তাদের কষ্ট যন্ত্রণা নিবারণ করুন ইমিডিয়েটলি আমার এইটুকুই বলার ছিল আমরা আশা করব প্রশাসন আমাদের কথা শুনবেন যদি আগামীকালের মধ্যে জলের এই সমস্যা ঠিক না হয় যদি আগামীকালের মধ্যে যেখানে জলকষ্ট হচ্ছে সেখানের মানুষ জল না পায় যদি এই এলাকাগুলোতে আপনারা আগামী দুদিনের মধ্যে জল পৌঁছে দিতে না পারেন তাহলে আমরা কিন্তু রাস্তায় নামার জন্য তৈরি আছি এটুকু আমরা জানিয়ে দিতে চাই আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন চোর ডাকাত গুন্ডাবাজ ঘুসখোর ঈদের থেকে দূরে থাকবে থ্যাংক ইউ